নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? আশা করি ভালো আছেন। আজ আমার এক ভক্ত এসছে, এই তার কাছ থেকে কিছু জিজ্ঞাসা তার রয়েছে, তো সে কিছু বলবে এটা মনে করেই এসেছে। সে কিছু বললে আমি তার উত্তরগুলো দেওয়ার চেষ্টা করছি। আপনারা এই ভিডিওটা শুনবেন, যদি ভালো লাগে তাহলে জানাবেন, হ্যাঁ, আর যদি ভালো না লাগে তাহলে একটু দূরে রাখবেন, কি আর বলবো, এটুকু। হ্যাঁ,
এই চ্যানেলের সকল ভক্তবৃন্দকে আমি প্রণাম জানাই। এর আগেও আমি অনেক বাবার সঙ্গে ভিডিও করেছি বা আলোচনা করেছি। এগুলো আছে যেটা বলা যায় যে গুরুবিদ্যা, সেই গুরুবিদ্যা একটা হচ্ছে গুপ্তবিদ্যা। সেই গুপ্তবিদ্যাটা কিন্তু কোনো গুরুজন, মহাজন, মহাত্মা যারা আছেন কোনোই সেইগুলো কিন্তু সেই গুপ্তবিদ্যা মানে আপনাদেরকে প্রকাশ করা হয় না। তার কারণও আছে, অনেক কিছু কারণ আছে যে কারণে সেগুলো সর্ব মানে সম্মুখে প্রকাশ করা হয় না। হ্যাঁ, আপনারা হয়তো ভাবছেন যে আমরা যেটুকু শুনছি এইটুকুই বোধহয় শেষ, কিন্তু সেটা নয়। এর বাইরে অনেক কিছু আলোচনা আছে, অনেক গুপ্তবিদ্যা, সেইগুলো মানে খুব মানে ঘনিষ্ঠ শিষ্য এবং মানে বিশ্বস্ত শিষ্য, তার সঙ্গেই গুরুদেবরা বা মহাত্মা বা সাধুগণ একমাত্র তাদের সঙ্গেই আলোচনা করেন।
আলোচনা করে
হ্যাঁ, সেইগুলো কিন্তু এই ভিডিও করে বা সর্বসম্মুখে কিন্তু আলোচনা কিন্তু এগুলো হয় না। হ্যাঁ, তো কেন হয় না এটারও কারণ আছে। আপনারা হয়তো ভাববেন যে হয়তো বলছে না বা এখানে কিছু সংকীর্ণতা আছে, কিন্তু সংকীর্ণতা না। এটা দেখুন, যে বিদ্যাটা, সেই বিদ্যাটা একটুকু মানে ধারাবাহিকের বাইরে, মানে সামাজিক যে ধারাবাহিকতা তার একটুকু বাইরে। ব্রহ্মচর্যের বিষয়, যে ব্রহ্মচর্য কি এবং ব্রহ্মচর্য কখন মানুষের একটা জীবনে কখন সেটা ব্রহ্মচর্য পালন করার সময় এবং ব্রহ্মচর্য পালন করার ফল কি, এই ব্যাপারে কিছু আলোচনা আমরা করব। তো আপনারা শুনুন।
গুরুদেবের কাছে এইটুকু আমার জানার আছে বা জানতে চাই, সেইটুকু জিজ্ঞেস করছি। তো বাবা, ব্রহ্মচর্যের বিষয়ে কিছু জানতে চাই। ব্রহ্মচর্য কি, ব্রহ্মচর্য কেন পালন করা হয়, এবং ব্রহ্মচর্যের যে পিরিয়ড, মানে একটা মানুষের জীবনে কোন সময়ে ব্রহ্মচর্য পালন করা হচ্ছে সঠিক সময়, এবং তার ফলাফল কি?
ব্রহ্মচর্য প্রকৃতপক্ষে একটা সংযম। তো এই সংযমটা ছোটবেলা থেকে শুরু করতে হয়। এটা আর্য কৃষ্টির মধ্যে পড়ে। ব্রহ্মচর্য, গার্হস্থ্য, বানপ্রস্থ, সন্ন্যাস, এই চার ভাগে ভাগ করেছিল মানুষের জীবনকে। যদি মানুষ এই চতুরাশ্রম, অর্থাৎ মানুষের জীবনে এই চারটি আশ্রম, তার প্রথম দিকটা ছোটবেলা, কিশোর থেকে যৌবনের প্রারম্ভ পর্যন্ত যে সময়টা, এটা হলো 6 বছর থেকে 20 বছর পর্যন্ত ব্রহ্মচর্য পালন শেখানো হতো। আজকে দিনে সেই রকম গুরুকুল বা সেরকম ব্রহ্মচর্য শেখানোর মতো জায়গা খুব কম রয়েছে। আছে, নেই তা নয়, তবে কম। আর এই ব্রহ্মচর্য পালন করলে কি হয় না, সংযমী হওয়া যায়। গুরু আদেশ মেনে চলা, গুরু উপদেশ মেনে চলা, গুরুর কথা মতো কাজ করা এবং নিয়ম যেটা সেটা মানা, নীতিভ্রষ্ট না হওয়া এবং নিজের শরীরের যে শক্তি সেটা অর্জন করা হয় ব্রহ্মচর্যের মধ্যে দিয়ে। ব্রহ্মচর্য মানে আমাকে এর পরে যে দিনগুলো আসছে সেই দিনগুলো কিন্তু খুব কঠিন। তো সেই দিনগুলোর জন্যে চিন্তা ভাবনা করে মহামহা মুনি ঋষিরা বা আর্যরা চিন্তা করেছিলেন যে মানুষের জীবনটা যদি ছোটবেলাটা ভালো একটা শিক্ষা দীক্ষা দেওয়া যায়, তাহলে পরবর্তী যে গার্হস্থ্য জীবন আসছে সেই জীবনটা তাদের কোনো কষ্ট হবে না। আবার গার্হস্থ্য শিক্ষাটা দিলে তাদের প্রৌঢ়ে যেটা বানপ্রস্থ সেই সময়টাও আবার অসুবিধা হবে না। তারপরে যে সন্ন্যাস, সেটাতেও তার কোনো অসুবিধাই নেই।
তো এই যে প্রথম ধাপ যেটা ব্রহ্মচর্য, এটাতে নিয়মিত ক্লাস করতে হবে, অর্থাৎ গুরুগৃহে থেকে এগুলো শিখতে হতো। গুরুদেবরা তাকে যেমন ছেলে, যে বয়সের, যেটুকু করার ক্ষমতা সেইটুকু কাজের মধ্যে দিয়ে তাকে রাখতেন এবং গুরু আশ্রমেই তারা মানুষ হতো। প্রতিদিন পাঠ্য অভ্যাস করা, শাস্ত্রীয় বইপত্রগুলো পড়া বা গুরুদেবের আদেশ উপদেশগুলো শোনা, হ্যাঁ, তখনকার দিনে এগুলো ছিল শিক্ষা। সেটা আজকেও হচ্ছে, তবে ওটা মডিফিকেশন হয়ে আজকে আমাদের অনেক স্কুল কলেজ হয়েছে, স্কুল টিস্কুল হয়েছে, বাংলা মিডিয়াম, ইংলিশ মিডিয়াম, ওই হিন্দি মিডিয়াম, এরকম করে সব যে স্কুলগুলো হয়েছে, সেখানে আধ্যাত্মিকতার যে শিক্ষা, মানুষের যে চারিত্রিক শিক্ষা, সেটা মনে হয় একটু কম হচ্ছে। সেই কারণে আজকের দিনে ছেলেমেয়েরা আদর্শের যে কিছু, মানুষের জীবনে যে একটা আদর্শ, সেইটা হারিয়ে ফেলছে। তা আমি তোমাদেরকে বোঝাতে গিয়ে আমি এইটুকু বলবো যে যদি শিক্ষা ব্যবস্থায় একটুকু আধ্যাত্মিক চেতনার কথা, মানুষের চরিত্র গঠনের কথা যদি একটু শিক্ষা দেওয়া হয় ওই স্কুলগুলোতে, তাহলে আমার মনে হয় একটু ভালো, বা দেশটা ভালো হয়। হ্যাঁ,
কিন্তু একটা বিষয় যে এই যে মানে পূর্বে যে চতুরাশ্রম যে ছিল, সেই চতুরাশ্রমের থেকে যেসব শিষ্য ব্রহ্মচর্য পালন করার পরে আবার সাংসারিক জীবনে তারা তো ফিরে আসতেন, তো তারপর এই ব্রহ্মচর্য পালনকারী যে ব্যক্তি আবার সাংসারিক জীবনে এসে যখন পালন করছেন, তাতে করে ব্রহ্মচর্যের কোনো বিচ্যুতি কিছু ঘটতো?
অবশ্যই। সংসার জীবনে এসে এসে সংসার করতো না, ব্রহ্মচর্যের বিচ্যুতি কিছু ঘটতো না। ব্রহ্মচর্যে এটুকুই শেখানো হতো, যতটুকু প্রয়োজন ততটুকু তুমি শক্তি ক্ষয় করবে, তার বাইরে নয়। কিন্তু আমাদের কি হয় না, আমরা যত্রতত্র আমরা শক্তির অপচয় করি। তোমাকে বীর্যবান হতে হবে, এই শিক্ষাটা আমরা দিতে ভুলে যাই, যার ফলে আমাদের গার্হস্থ্য জীবনটাও ভালো হয় না, আর ছেলেপিলেগুলোও ঠিক সেরকমই তৈরি হয়। হ্যাঁ, ছেলেপিলেগুলো যখন বড় হয় তখন তাদের শিক্ষাটাও লোপ পেয়ে যায়, তাই না? আর যদি বাবা মা যদি শিক্ষিত, জ্ঞানী, চরিত্রবান হয়, আদর্শের কিছু থাকে বাবার কাছ থেকে, মায়ের কাছ থেকে পায় ছেলেরা, তাহলে চরিত্রগুলো ভালো তৈরি হয়। এখন আমি বলবো যে এই ব্রহ্মচর্যটা যে কোনো বয়স থেকে শুরু করা যায়, তবে কি কি হয় জানেন, দোষগুলো কিন্তু যতই আপনি চেষ্টা করুন কিছু না কিছু দোষ কিন্তু থেকে যাবে। হ্যাঁ, ওই যে ব্রহ্মচর্য না করার ফলে গার্হস্থ্য জীবনে এসে যদি ব্রহ্মচর্য পালন করতে যান তাহলে কিন্তু খুঁটিনাটি দোষ ত্রুটি আসবে। এবং সেগুলো আবার সহ্য করতে হবে, সেগুলো খুব বেদনাদায়ক হবে। হ্যাঁ,
আচ্ছা।
কারণ নতুন করে তো ব্রহ্মচর্য শিখতে যাচ্ছ, তাহলে বেশি বয়সে শিখতে গেলে একটুকু পুরনো অভ্যেস তো থাকবে তার মধ্যে। হ্যাঁ, আর ওই পুরনো অভ্যেসটা থাকবে বলেই ব্রহ্মচর্যটা ঠিক মতো পালন করা যাবে না। হ্যাঁ
আচ্ছা, গার্হস্থ্য জীবনে কি ষটচক্র ভেদের সাধনা হয় বা ষটচক্র ভেদ করা যায় গার্হস্থ্য জীবনে?
হ্যাঁ বলো। ষটচক্র ভেদ তো হ্যাঁ
মানে গার্হস্থ্য জীবনে হোক কি যে কোনো বয়সে হোক, ষটচক্র ভেদ কি করা যায়?
না, 50 বছরের পর আমি আর করতে বলবো না। তার কারণ হচ্ছে যারা ছোট থেকে একটু অভ্যাস করেছে তাদের ভালো, কিন্তু 50-এর পর কি হয় না, আমাদের শরীরের ক্ষমতাগুলো কমতে থাকে। তাহলে যখন কমতে শুরু হয়েছে তখন সেটাকে বাড়ানো তো মুশকিল। ষটচক্রের কথা বলছি, ভক্তিযোগের কথা বলিনি। হ্যাঁ, ষটচক্রে তোমাকে মূলাধার থেকে সহস্রার পর্যন্ত যেতে হবে তো। হ্যাঁ, তাহলে সহস্রার পর্যন্ত যেতে গেলে তোমার তো ব্রেনের উপর একটা চাপ পড়বে, বুড়োর উপর একটা চাপ পড়বে, গোটা শরীরেই একটা চাপ থাকবে। সেই চাপটা সহ্য করা যাবে? যদি কোনো গন্ডগোল আসে, আসতে পারে, শরীর যদি দুর্বল হয়, ক্ষীণ হয়, দুর্বলতা থাকে, হ্যাঁ, তাহলে মুশকিল। এখন তো 40 বছর বয়সে মানে ব্লাড প্রেশার হচ্ছে, হাই প্রেশার। তাহলে একটা হাই প্রেশারের লোককে আমি কি করে বলবো যে তুমি ওই ষটচক্র ভেদে সহস্রার পর্যন্ত ওঠো? হ্যাঁ, আমার মূর্খের মতন বলা হবে, তাই না? অনেকে বলে কুলু কুণ্ডলিনী বাবা, তো কুলু কুণ্ডলিনী ওসব যোগী মহাপুরুষদের কাজ। উঠে যদি ওই সাধারণ মানুষকে বলি তুমি কুলু কুণ্ডলিনী খোলো, এই করো ওই করো, পাটা এমনি করে বসো, অমনি করো, ধ্যান করো ধ্যান করো, তারপর তো সমস্যা এসে যেতে পারে। হ্যাঁ, হয়তো কিছু হবে না, তবুও বলা তো যায় না। হ্যাঁ, শেষে তার ভালো করতে গিয়ে যদি মন্দ হয়ে যায়। হ্যাঁ, গীতাতেও বলছে যে তুমি মৃত্যুকালে আমাকে যে স্মরণ মনন করে সে আমাকে পায়। সে তো ভগবান শ্রীকৃষ্ণ বলে দিয়েছে মুখে, তো ওই কথাটা কি সবার জন্যে? না, যে দেহ এবং আত্মা আলাদা আলাদা করতে পারে কথাটা তার জন্যে। হ্যাঁ, আর সাধারণ লোক সে মৃত্যু যন্ত্রণা, দেহ যন্ত্রণা ভোগ করবে না তোমার ওই তোমার নাম মনে করবে? কিছুই করতে পারে না। হয় তাই হয় নাকি? হ্যাঁ, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, হ্যাঁ, ওনার জ্ঞানের পরিধি ছিল, তাই উনি বলেছেন। এবারে সেটা যে সাধারণ মানুষ যদি মনে করে যে আমি ভগবান শ্রীকৃষ্ণকে সেই মরার দিনেও আমি তাকে ডাকবো, হ্যাঁ, এটা সবাই নাও পারতে পারে। হ্যাঁ,
আচ্ছা, যে বিষয়টা নিয়ে
তেমনি তেমনি এই ষটচক্রের কথাটা ব্যাপারটাও ঠিক ওই একই রকম, নাকি? প্রথমেই তোমাকে সংযমী হতে হবে, আর সংযম যদি না হয়, না থাকে, তাহলে বাকি কাজগুলো সে করবে কি করে? হ্যাঁ, ওগুলো কি অত সহজ কথা? এখন একটুকু ওই তেঁতুলের টক খেলে পরে অম্বল হয়ে যাচ্ছে মানুষের, হ্যাঁ নাকি? গ্যাসের ঠেলায় হওয়া ঠিক, সকালবেলা উঠে গ্যাসের ট্যাবলেট খেতে হয়, তা তার আবার কি করবে কি এই যুগে?
আর যেটা হচ্ছে যে এই যে এক একটা যে চক্র যে ভেদ করে সাধকরা, যে এক একটা চক্র ভেদ করছেন, তো সেই চক্র ভেদ করছেন এইটা ওনারা কি করে বুঝতে পারছেন বা কি করে বোঝা যায়?
হ্যাঁ,
এই ফিলিংসটা কেমন, মানে কি ফিলিংসে তারা বুঝতে পারছেন যে এক একটা চক্র ভেদ হচ্ছে?
দেখো,
বা সাধক, নতুন সাধক যিনি নতুন সাধনা করছেন, তো
সেটা গুরু বাবারা বলেন যে তুমি এটা করো, ওটা করো, সেটা করো, করতে করতে দেখো তোমার যদি ভক্তির ভাব না আসে, হ্যাঁ, তাহলে এই যে ভক্তির ভাব সেটা তো তাকে দেখলে বোঝা যাবে, হ্যাঁ নাকি?
ওনার ফিলিংসে আসবে কি করে?
একটা ভাবের ঘরে ঢুকে কথা বলা আর এমনি সচরাচর কথা বলা, যদি সে হরে কৃষ্ণ বলে, তা ভাবের ঘরে যদি হরে কৃষ্ণ বলে তার সেটা কতটা শ্রুতিমধুর এবং সেটা শুনতে কেমন লাগে, আর একটা সামান্য রাখাল বাখাল হরে কৃষ্ণ বলে দিলে, হ্যাঁ, তার মুখে কেমন লাগে, নাকি? তাহলে তফাৎ আছে। তেমনি এই যে আমাদের হৃদ মন্দিরে যতক্ষণ পর্যন্ত ভক্তির ভাব যতক্ষণ পর্যন্ত কংক্রিট না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ওই যে নামই করুক সেটা কর্কশ থাকে, সেটা শ্রুতি মধুর হয় না। হ্যাঁ, আর যারা ভক্তির ভাবে থাকে গো, তারা কত বিনয়ী হয়, তারা ঠাকুরের নামটা কত সুন্দরভাবে বলে, কত বিনয় করে, তাদের ভাবজগৎ আলাদা।
আমরা যাই হোক ব্রহ্মচর্য থেকে এখন যোগের বিষয়ে চলে এলাম।
আলোচনা হচ্ছিল ব্রহ্মচর্য নিয়ে, আবার যোগের বিষয়ে ঢুকে গেলাম। তো এই যোগের বিষয়েই যেটা কথা হচ্ছে যে এই যে হঠ যোগী, আমরা শুনি হঠ যোগী, হঠ যোগী, রাজযোগী, জ্ঞানযোগী, হ্যাঁ, এই যে মানে বিভিন্ন যে নাম, তো এইগুলোর মধ্যে কি কি পার্থক্য আছে?
এগুলো এক একটা যোগ।
এবং আমিও যেটা হচ্ছে যে রাজযোগ এবং যে মানে হচ্ছে জ্ঞানযোগ, এই দুটোকে আমি মানে ঠিক মানে বুঝে উঠতে পারি না, মানে
ব্রহ্মচর্যের রাজযোগ মানে হচ্ছে শ্রেষ্ঠ যোগ। হ্যাঁ, শ্রেষ্ঠ যোগটা কি? ষড়চক্রভেদ করা, হ্যাঁ, মূলাধার থেকে সহস্রার পর্যন্ত আগাতে হবে। আর কুণ্ডলিনী যাদের জাগে নাই তারা তো সমস্ত কিছুর মধ্যে আলোকপাত করতে পারে না। হ্যাঁ, আর দেখো, আলোচনার স্তরটা একটা ধারাবাহিকতা থাকতে হয়, তা না হলে আলোচনাগুলো আমরা আলোচনা করছি, আলোচনাটা একটার পর একটা, একটার পর একটা ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। খেলা কাটা হয়ে গেলে এখান ওখান থেকে বললে তো ভালো লাগবে না। হ্যাঁ, তাই না? হ্যাঁ, একবার তুমি ভক্তি মার্গের কথা বলবে, একবার যোগ মার্গের কথা বলবে, হ্যাঁ, তাহলে তো খুব মুশকিল হয়ে যায়।
না, কিছু কিছু মানে এই পার্থক্য মানে কনফিউশন থেকে যায়, যেটা হচ্ছে যে
হ্যাঁ, তফাৎ থাকবেই। হ্যাঁ, ওগুলো এক একটা ওই স্কুলে পড়ার মতন, ওই বাংলা পড়ছ, ইতিহাস পড়ছ, ইংরেজি পড়ছ, হ্যাঁ, তো ওগুলো যেমন ওই এক একটা করে ভাগ আছে, তেমনি।
জ্ঞানযোগ, না, জ্ঞানযোগ এবং রাজযোগের মধ্যে আমি পার্থক্যটা খুঁজে পাই না। আমি যে মানে যে বই পড়েছি, পার্থক্য কি, এর মধ্যে কি পার্থক্য আছে?
ও
আমার তো সেম লাগে।
এমন নয়, রাজযোগ যখন রাজযোগের কেউ যোগী হয় তখন জ্ঞান তো অটোমেটিক বাড়তে থাকে। হ্যাঁ, আর জ্ঞানের তো আর শেষ নাই। হ্যাঁ, তাহলে কারণের কারণকে জানার নাম হচ্ছে জ্ঞান। নিজের মনে সবসময় প্রশ্ন তুলতে হবে। হ্যাঁ, আর সেই প্রশ্নের উত্তরটাও নিজেকেই খুঁজে বার করতে হবে। এইটা করতে গেলে কি করতে হবে না, ওই তোমাকে আয়নার সামনে গিয়ে দাঁড়াতে হবে। হ্যাঁ, আয়নার সামনে দাঁড়িয়ে একটা প্রশ্ন করবে, ওই আয়নায় তোমার ছবিটা পড়বে, ওই ছবিটাকে প্রশ্নটা করবে। হ্যাঁ, তাহলে ওই ছবিটা বড় ফ্যাসাদে পড়ে যাবে। হ্যাঁ, উত্তরটা দিতে হবে। তাহলে ছবিটা যখন উত্তর দিতে যাবে তখন তুমিই উত্তরটা দেবে। হ্যাঁ, তাহলে ছবিটার উত্তরটা তোমার আবার শোনা হবে।
তাহলে নিজের কাছে নিজেকেই প্রশ্ন রাখ, বোঝা গেল?
হ্যাঁ, বুঝলাম।
তাহলে তবে তো তোমার জ্ঞানটা দিনের পর দিন বাড়বে।
কিন্তু এই মানে দুটো যে বিষয়, মানে একটা রাজযোগ একটা জ্ঞানযোগ।
হ্যাঁ, রাজ্য তো তোমাকে ষটচক্র ভেদ করতে হবে, হ্যাঁ, কুলকুণ্ডলিনীকে খুলতে হবে, হ্যাঁ, আর একদম মূলাধার থেকে সহস্রার পর্যন্ত আগাতে হবে, যেটাকে তোমরা ধরো অনেক অনেক রকম কথা বলো তো, যেমন ধরো ক্রিয়াযোগ, রাজযোগ,
হ্যাঁ, তো ক্রিয়াযোগ, ক্রিয়াযোগ টাইপের ষড়চক্র ভেদ, তাহলে তো সেই সবই তো সিমিলার, মানে
হ্যাঁ, ক্রিয়াযোগ ষটচক্র ভেদ আবার কি বলে, হ্যাঁ, মোটামুটি সিমিলার বই কি। তো শোনো, শাস্ত্র কথা হচ্ছে কিরকম জানো, মূল প্রশ্নটাও যা, মূল উত্তরটাও তাই।
মানে
এবারে এক একজন সাধু বাবা, এক একজন মহাত্মা এক একটা করে নাম দিয়ে তারা নিজেকে তার মধ্যে দিয়ে সেটাকে ফুটিয়ে তুলেছেন, ফলে তার নামটা হয়ে গেছে। হ্যাঁ, শ্যামাচরণ লাহিড়ী, তা শ্যামাচরণ শ্যামাপ্রসাদ লাহিড়ী বটে, সে তার তো ক্রিয়াযোগের মাস্টার। হ্যাঁ, এখন তার শিষ্য ভক্তরা এখন শেখার সম্পদ তার নাই। হ্যাঁ, তাহলে আবার ওইদিকে দেখো বিবেকানন্দ নাই, সে রাজযোগ শিখিয়ে গিয়েছে। হ্যাঁ, তাহলে জিনিসগুলো কি? আবার আমাকে যদি বলো, তাহলে আমি তো আবার এই কুলুকুণ্ডলিনী অমুক তমুক হ্যান ত্যান এসব বলছি, বা এর আগে অনেকে বলেছেন, তাই না? তাহলে সেই জিনিসগুলো একই, ঘুরিয়ে ফিরিয়ে সেই আমরা একই কথাই বলছি, তাই না? সবাই সত্য তো একটা, আর এই এঁকা বেঁকা অনেক। হ্যাঁ, সত্য একটা। এবারে সেই সত্যটাকে যদি তুমি ঠিক রাখো, তাহলে আর এঁকা বেঁকাগুলো পথে যদি তুমি যাও, কিন্তু মূল সত্যের কথা তুমি এড়িয়ে যেতে পারছো না, সে লক্ষ্য তো একটাই আছে। হ্যাঁ, তাই না? এই কলকাতা যাবো, কলকাতাটা তো বাবা মেন লাইনেও যাওয়া হবে, কট লাইনেও যাওয়া হবে, আবার খড়গপুর হয়ে ওইদিকেও যাওয়া যাবে। হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু বিভ্রান্তি আসে তো এইগুলোতে।
আচ্ছা, বিভ্রান্তি, ও আমরা তো বিভ্রান্তি সৃষ্টি করি গো। হ্যাঁ, এই এত এত লোক, সবাইকে শুধু আমার কথা শুনে চলবে? হ্যাঁ, চলবে না।
হুম,
তাহলে এই যে সম্প্রদায় অমুক তমুক হ্যান ত্যান, সবাই আমার কথা শুনবে না। তাহলে আর বাকি লোকগুলা যেগুলো আমার কথা শুনছে, আমার কথা শুনছে, যেগুলো আর বাকি লোক আছে, তারা বলে ধর দাঁত পাংলা লোক তো, ও শালা বুড়ো, ও কি বলে তার ঠিক নাই। হ্যাঁ, ওর কথা বাদ দে, ওর কথাবার্তাগুলো শুনতে ভালো লাগে না, যাও ওই ওই অমুক মহারাজ আছে, ওই অমুক বাবু খুব সুন্দর গুছিয়ে বলেন কথাবার্তা, কি সুন্দর মিষ্টি, হ্যাঁ, তারপরে যায় গেলি বা।
সেটা ঠিক আছে।
আমারও কিছু লোক আছে, তাদেরও আছে।
তা ভাষা যত সহজ সরল সুন্দর হয়, হ্যাঁ, ওই গোদ্দা বাংলা একটা কথা আছে তো, তা আমি তো গোদ্দা বাংলায় কথা বলি।